আসসালামু আলাইকুম সবাইকে। তো এই দেখেন আমাদের 25-এর মডেল, খুব চমৎকার খাটগুলো, সলিড কাঠের ভিতরে 6 ফিট 7 ফিট, খুব চমৎকার মডেলের খাট দেখতে পাচ্ছেন। এর আগের ভিডিওটা আমরা দিয়েছি, মাঝখানের ডিজাইনটা আমরা গোল্ডেন করি নাই, তো এটা গোল্ডেন করে দিছি, গোল্ডেন ব্ল্যাক করে দিছি। 6 ফিট 7 ফিট খাট। এই খাটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ARIF FURNITURE থেকে। একটি খাট দেখতে পাচ্ছেন আপনারা, স্টার মডেল, এটা হলো 25-এর আপডেট। খুব চমৎকার এই খাটগুলো, কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। এই খাটটা আপনার পছন্দ থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টার মডেলের ডিজাইনের একটা ওয়ার্ডরোব আপনি দেখতে পাচ্ছেন, 5 4.5 একটা ওয়ার্ডরোব, 4টি ড্রয়ার দিয়ে লেকার ফলে, সম্পূর্ণ লেকার ফলে সেগুন কাঠের। দেখেন খুব চমৎকার কাঠ, কত গ্লেজ দেখা যায়, দেখছেন, একদম মসৃণ। তারপরে আমার থেকে নিতে চাইলে নিতে পারবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের থেকে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।